আবারও মাঠে নামছে ব্রাজিল ও আর্জেন্টিনা। লাতিন আমেরিকা তো বটেই, ফুটবলের অন্যতম পরাশক্তি দুটি দল ব্রাজিল ও আর্জেন্টিনা। আগামী 22শে নভেম্বর ভোর 6টা 30 মিনিটে ব্রাজিলের বিপক্ষে মাঠে নামবে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। ম্যাচটি অনুষ্ঠিত হবে ব্রাজিলের মারাকানা স্টেডিয়ামে। এই মারাকানা স্টেডিয়ামে শেষবার 2021 সালের কোপা আমেরিকায় ফাইনালের মুখোমুখি হয়েছিল ব্রাজিল ও আর্জেন্টিনা। সেই ফাইনালে ব্রাজিলকে 1-0 গোলে হারিয়েছে আর্জেন্টিনা। ম্যাচে জয়সূচক গোলটি করেন ডিমারিয়া। ব্রাজিল ও আর্জেন্টিনার মোট দেখা হয় 113 বার, যেখানে ব্রাজিল জয় পায় 46 বার, আর্জেন্টিনা জয় পায় 41 বার, বাকি 22 ম্যাচ হয় ড্র। বিশ্বকাপে ব্রাজিল ও আর্জেন্টিনার মোট দেখা হয় চারবার, যেখানে ব্রাজিল জয় পায় দুইবার, আর্জেন্টিনা জয় পায় একবার এবং বাকি এক ম্যাচ হয় ড্র। ব্রাজিল ও আর্জেন্টিনা শেষ পাঁচ দেখায় সমান দুইবার করে জয় পায় ব্রাজিল ও আর্জেন্টিনা, বাকি এক ম্যাচ হয় ড্র। চলতি বিশ্বকাপ বাছাই পর্বে টানা দুই ম্যাচ হার নিয়ে পয়েন্ট টেবিলের 5 নম্বর স্থানে অবস্থান করছে ব্রাজিল। তাই ব্রাজিল চাইবে জয় নিয়ে পয়েন্ট টেবিলের জায়গা উন্নতি করতে। তবে জয়টা ব্রাজিলের জন্য অনেক কঠিন হয়ে দাঁড়াবে, কারণ ব্রাজিলের বেশ কিছু প্লেয়ার আছে ইনজুরিতে, তাদের মধ্যে অন্যতম নেইমার, ক্যাসেমিরো, ভিনি। অন্যদিকে চলতি বিশ্বকাপ বাছাই পর্বে আর্জেন্টিনা এক ম্যাচ হারলেও পয়েন্ট টেবিলে সবার উপরে আছে। আর্জেন্টিনা চাইবে এই ম্যাচ জিতে পয়েন্ট টেবিলের শীর্ষস্থান ধরে রাখতে। এই ম্যাচের আগে 17ই নভেম্বর ভিন্ন ভিন্ন প্রতিপক্ষের বিপক্ষে মাঠে নামে ব্রাজিল ও আর্জেন্টিনা, যেখানে দুই দল হার নিয়ে মাঠ ছাড়ে। তাই এই ম্যাচের আগে কোনো দল জয়ের আত্মবিশ্বাস রাখতে পারছে না।